শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে অপর্ণা রেসিপিটা শুরু করলো। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, অসাধারণ স্বাদের একটা রেসিপি, কেউ স্কিপ না করে দেখো ভিডিওটা, আর তোমাদের ভালো লাগবে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। তো দেখো এখানে রেসিপিটা বানানোর জন্য কী কী নিয়ে নিয়েছি। পনিরটা আগে ভাগে ভেজে নিয়েছি, ওটা কেন আগে ভেজেছি ওটা ভিডিও চলাকালীন বলছি। তো এখন এখানে দেখো পনির সয়াবিন বানাবো, তার জন্য কী কী নিয়েছি। তো সয়াবিনটা তো ঠিকঠাক করে নিয়েছি, একদম গরম গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাও ঠিকঠাক করে রেখে দিয়েছি। তো ওখানে আলু নিয়েছি, পেঁয়াজ, টমাটোর, তো যা যা লাগবে নিয়ে নিয়েছি, একটা একটা করে তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো ওই তেলের মধ্যেই আমি সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা কালো কালো কেন হয়ে গেছে বলো তো? তো এখানে আমার মানে যখন পনিরটা ভেজেছিল আমার ছেলে, সকাল সকাল ব্রেকফাস্ট করবে তার জন্য পনির পনির ভেজেছিল। পনিরটার মধ্যে বেসন ছিল, চালগুড়ি ছিল, একটু ম্যারিনেট করে দিয়েছিল সুন্দর করে লঙ্কা হলুদ সব কিছু দিয়ে। সেই জন্য ওই মানে যে ছেঁকে তুলেছিল না, ওরই যে গুঁড়োগুলো পড়েছিল সেই গুঁড়োতে গুঁড়োর মধ্যেই আমার ছেলে সয়াবিনটা ভাজলো, ওই জন্য কালো কালো হয়ে গিয়েছিলো। তো ওটা কোনো ফারাক পড়েছিল না, সুন্দর মানে টেস্ট হয়েছিল, কোনো ব্যাপার হয়েছিল না যে কা চুঁয়ে যাবে কী ব্যাপার, ওসব কিছুই ছিল না। তো দেখো ওখানে আমি আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো সয়াবিন ভাজা হয়ে গেছে, পনির তো আমার আগের থেকে মানে ভাজা ভুজি ছিল, এখানে আলুটাও ভেজে নিলাম। আলু তো সেদ্ধ করাই ছিল, তো ভেজে নিলাম লাল লাল করে। তো আলুটা ভেজে নেওয়া খুবই ভালো। এখানে ফোড়নের মধ্যে ফোড়নের মধ্যে জিরে, তেজপাতা আর গরম মশলা যা যা থাকে একটা করে দিয়ে দিয়েছি, আর কারি পাতা দিয়েছি। কারি পাতা দেওয়ার সময় খুব রিস্কে দিতে হয়, এত ফাটে এত ফাটে, কিন্তু শুকনোই ছিল একদম, অনেকটা আগেই ধুয়ে রেখেছিলাম, শুকনোই ছিল, যে জল থাকলে ফাটে তা না, কারি পাতা দিলেই ফাটে। তো দেখো এখানে পেঁয়াজটাও আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তো একটু লবণ দিয়ে দিয়েছি, তো টমেটো দিয়ে দেবো। তো এইভাবে ভাজতে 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 তো ওখানে যে মশলাগুলো নিয়েছিলাম গরম মশলার সেট, তো জিরে, গরম মশলার সেট, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, তো যা যা ছিল, তারপর আদা রসুন যা যা ছিল পেস্ট বানিয়ে নিয়েছি। তো আমি হাতে হাতে পেস্ট বানিয়ে দিয়ে সবজি করতে পছন্দ করি, মিক্সিতে না অতটাও টেস্ট লাগে না, তো শিলে পিষে না টেস্ট অসাধারণ টেস্ট হয়। তো তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। তো কি এটা শিলে পিষতে একটু কষ্ট হয়, মিক্সিতে এক চামচে এক নিমিষে চোখ বন্ধ করে হয়ে যায়, তো তাতে করে অতটাও টেস্ট লাগে না। দেখো এখানে আমি কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে কষাচ্ছি কিন্তু, হ্যাঁ যেহেতু গরম মশলা আছে, যেহেতু গোলমরিচ একটু বেশি করে দেওয়া আছে, একটু ঝাল মানে মারাত্মক পরিমাণে ঝাল লাগবে, তো যাতে না ঝাল লাগে সেই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতেই দেখো এখানে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা কিন্তু আগে ভাগে ভাজবো না, ওটা ভালো লাগবে না, তো ক্যাপসিকামটা তো এর সঙ্গেই ভাজবো, যেটা মশলা কষানোর সময়। দেখো এখানে আলুটাও সেদ্ধ করা ছিল, আলুটাও দিয়ে দিচ্ছি। তো কষানো মশলা কষানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সয়াবিনটাও দিয়ে দিচ্ছি। তো সয়াবিনটা না ভেজানোর সময় হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক হলুদটা দিলে না কালারফুলটা ভালো হয়, আর আর কোনো ব্যাপার না। তো হলুদ দিতেও পারো, না দিতে পারো, স্কিপ করতে পারো। তো দেখো এখানে আমার কষানো চলছে। তো একবার হলেও ট্রাই করবে, নতুন বছরে একবার হলেও ট্রাই করবে, অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট, দারুণ টেস্টটা হয়েছিল। তো দেখো এখানে একটু সুষম গরম জল দিচ্ছি। আমি একটু টকবক করে ফুটলে সেই জলটাই দিই, সবজিতে পছন্দ করি তো দিতে, তো সবজির আরও টেস্ট হয়। কিন্তু ওই সময়টা একদমই সময় ছিল না, কিছু কারণে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, সেই জন্য বাটিটা বসিয়েই একটু হালকা গরম হয়েছে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে ঝোল ঝোল লাগবে, কিন্তু আমি মোটেও ঝোল করবো না। এটা যখন ঠান্ডা হয়েছিল না, তো একদম গ্রেভি রসা কষা হয়ে গিয়েছিলো, দেখে দেখতে যেমন হয়েছিল খেতেও অসাধারণ টেস্ট হয়েছিল। তো এখানে আমি পনির ভাজাটা দিয়ে দিলাম। তো পনিরটা আমি আগে ভাগে ভেজে রাখ মানে ভেজে রাখি না, সঙ্গে সঙ্গে ভাজি। কিন্তু হচ্ছে বললাম না, ছেলে ব্রেকফাস্টে বানিয়েছিল, সকাল সকাল পনির নিয়ে এসেছিলো, সেই জন্য ছোটো ছোটো করে কেটেছে। ওকে বললাম একটু বড়ো বড়ো করে কাট, তো ছোটো ছোটো কেটে কেটেছে। ও মানে বাচ্চাদের বুদ্ধি যে ছোটো ছোটো কাটলে অনেকগুলো করে পাবো। তো আমি পছন্দ করি না একদমই। আমার আমি জানি বড়ো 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 পিস থাকবে, এক পিস খাবো সেটাই ঠিক আছে, খেতেও দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই। তো আমার ছেলে একদম টুকরো টুকরো করে দিয়েছে, তো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। তো এখানে আপাতত দেখো আমার লাগভাগ হয়ে এসেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। তো চলো ভিডিওটা আমার কেমন লাগবে, রেসিপিটা আমার কেমন লাগবে অবশ্যই অবশ্যই করে কমেন্ট করবে। তোমাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো এখন ছোটো ছোটোই ভিডিও দিচ্ছি, খুব ছোট্ট একটা ভিডিও। আর রেসিপি বানাতে এত অল্প সময় লাগে, মোটেও লাগে না। তো তোমাদেরকে ছোট্ট করে দেওয়া হয়েছে। দেখো কালার হয়েছে অসাধারণ টেস্ট হয়েছে, আর অসাধারণ কালারও হয়েছিল। তো এখানে কারি পাতা তো আগে দিয়েছিলাম, আবারও দিচ্ছি। তো একটু মানে ফটো তোলার জন্য, ছবি তোলার জন্য একটু কারি পাতা দিয়ে দিলাম। তো দেখো তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো অসাধারণ টেস্ট হয়েছিল, তোমরা একবার বানিয়ে দেখবে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো, সবার নতুন বছর ভালো কাটুক এই কামনা করি। সবাই নতুন বছরে পরি নিজে নিজের পরিবার নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। তো চলো এতটা সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, এতটা সময় ধৈর্য ধরে দেখার জন্য অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
দিন সবার।
সবার ভালো কাটুক। নতুন পুরনো সব বন্ধুদের বলছি, সবাই সবার হাতে হাত রেখে সবাই সবার পাশে থেকো। আর সবাই সবার পাশে না থাকলে কেউ এগিয়ে যেতে পারবো না। সবাই ভালো থেকো।